বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব ব্রয়লার মুরগি ভুনা টমেটো দিয়ে আর বেশি করে ঝাল দিয়ে ভুনা করব। মুরগিটাকে পরিষ্কার করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে ম্যারিনেট করার জন্য সব মশলাও রেডি করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদের পাউডার, শুকনো মরিচের পাউডার, দারুচিনি, এলাচি, তেজপাতা। এক চা চামচ পরিমাণে দিয়েছি হলুদ আর হচ্ছে শুকনো মরিচের পাউডার। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ পরিমাণে জিরা ধনিয়া পেস্ট। এ পর্যায়ে দিয়ে দিতেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কুচি। টমেটো দিয়ে হচ্ছে মুরগির মাংস ভুনা করলে খেতে ভীষণই ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক কাপের মতো সয়াবিন তেল। এখন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। কিছু কাঁচামরিচ দিয়েছি, আস্ত কাঁচামরিচ। এখন আমি চুলায় বসিয়ে চুলাটাকে অন করে দেব। চুলাটাকে অন করে দিয়েছি, বলক এসে গিয়েছে আর অনেকটা পানি বের হয়েছে। এই পানিটা দিয়েই আমি হচ্ছে মুরগির মাংসটাকে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিয়েছিলাম আর এখন অনেকটাই হচ্ছে পানি শুকিয়ে গিয়েছে। আরও একটু পানিটা শুকিয়ে গেলে এরপরে আমি কিছু ঝোলের পানি অ্যাড করব। এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে, সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করব আর এখানে আমি গরম পানি অ্যাড করব। এখানে আমি এক বাটির মতো পানি দিয়েছি, যেহেতু এটা আমি ভুনা করব তাই হচ্ছে খুব কম পরিমাণেই পানি দিয়েছি আর খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। আর এখন আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা, এলাচি, এগুলো আমি তেলে গুঁড়া করে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে চুলাটাকে অফ করে নামিয়ে নেব। এভাবে করে ব্রয়লার মুরগি ভুনা করলে খেতে ভীষণই ভালো লাগে। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। এখন আবার একটু ঢাকনা দিয়ে দেব এক থেকে দেড় মিনিটের মতো। তারপরে আমি চুলাটাকে অফ করে নামিয়ে নেব।
মাশাআল্লাহ, এখন আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমার এই রেসিপিটা ভালো লাগলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। এভাবে করে ব্রয়লার মুরগি ভুনা করলে কিন্তু ছোট বড় সবাই অনেক লাইক করবে। আর এটা আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি। এখন আমি আমার দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আজ দুপুরে খাবারে ছিল হচ্ছে সাদা ভাত, মুরগির মাংস ভুনা আর সালাদ নিয়েছি, শসা, কাঁচামরিচ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।